আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ দেখাতে যাচ্ছি একটা ইলেকট্রনিক ভোটে চারটে সুইচ, দুইটা সকেট, একটা indicator, একটা regulator কীভাবে ফিটিং করবেন সেই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখতে থাকুন। এখানে আমি সবগুলো সকেট, সুইচ, indicator, regulator নিয়ে নিয়েছি। এখন একটা একটা করে ফিটিং করব এবং ইলেকট্রনিক পাওয়ার দিয়ে আপনাদের দেখাবো যে কীভাবে কোনটা কাজ করে। সম্পূর্ণ এ টু জেড ভিডিওটা দেখাবো, একটু মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথমে আমি ফ্যানের রেগুলেটরটা লাগিয়ে নিতেছি। রেগুলেটরটা লাগানোর জন্য অবশ্যই রেগুলেটরের দুটো পার্ট থাকে, এটা পিসের পার্টটা খুলে নিয়ে লাগাইতে হয়, না হয় এই কাভারটা সহ রেগুলেটরটা আসে না। তাই এটা খুলে তারপর আবার লাগিয়ে নেবেন। এটা লাগিয়ে আমি সুন্দরভাবে নাটগুলো টাইট করে দিচ্ছি। নাটগুলো টাইট করে হাত দিয়ে টাইট করে দিয়ে প্রথমে, তারপর আমি প্লাস দিয়ে টাইট করে দেবো। প্লাস দিয়ে টাইট করে দেবো যাতে করে নড়াচড়া না করে পরবর্তীতে। রেগুলেটরের সাথে যে সুইচটা থাকবে আমি সেই সুইচটা লাগাবো এখন, ফ্যানের সুইচটা। সুইচটা একই সিস্টেমে লাগিয়ে তারপরে আমি নাট দুটো প্রথমে হাত দিয়ে টাইট করব, তারপর প্লাস দিয়ে টাইট করে দেবো যাতে করে নড়াচড়া না করে। তারপর আমি একটু দেখে নেব যে এটা সোজা আছে নি, সোজা করে নেব। সোজা করে নেওয়া হলে যে রেগুলেটরের দুইটা তার আছে, দুইটা প্রান্ত, এখানে একটা প্রান্ত আমি সুইচের মধ্যে দেব, সুইচের উপর প্রান্তে, আর কালেকশনের জন্য সুইচের নিচ প্রান্তটা আমি রাখবো। সুইচের উপর প্রান্তে রেগুলেটরের একটা তার আমি দিয়ে দিলাম, আর একটা তার যে থাকলো সেটা ফ্যান থেকে যে তারটা আসবে ফেস লাল তার, সেটার সাথে জুড়ে দেবো। আর কালো তার তার যে কালো তারটা আসবে সেটা আমি নিউট্রালের সাথে জোড়া দেবো। ভিডিওটা বেশি বড় না করে সরাসরি চলে গেলাম কালেকশনে। দেখুন যে কিভাবে কালেকশনটা করা হয়েছে, আপনাদের একটু বুঝিয়ে দেবো, অবশ্যই বুঝতে পারবেন। এখানে প্রথমে যে আমি কালেকশনটা করছি লাল তারের, এটা ফেস তারের কালেকশন এবং কালো তারটা নিউট্রাল তারের কালেকশন। এই কালেকশনটা কিভাবে করা হয়েছে একটু আপনাদের বুঝিয়ে দিই। এখানে যে লাল তারটা আছে, লাল তারটা আমি নিচ প্রান্ত থেকে একবারে প্রত্যেকটা সুইচে indicator এবং সকেটে নিচ প্রান্ত দিয়ে ফেস তারের কালেকশনটা দিয়ে দিয়েছি। আর নিউট্রাল তারের কালেকশনটা শুধু indicator এবং সকেট দুটোই দেওয়া, কারণ সুইচে কখনো নিউট্রাল তারের কালেকশন আসবে না, এটা বুঝে কাজ করতে হবে অবশ্যই। এখানে যে তিনটা হোল্ডার আনছি আমি, এই তিনটা হোল্ডার এবং একটা ফ্যানের পয়েন্ট, মোট চারটা সুইচ আছে আমার, চারটে পয়েন্ট হবে। কীভাবে এটা এগুলো কালেকশন করা হয় এবং ইলেকট্রনিক পাওয়ার দিয়ে আমি চেক করে দেখাবো যে কিভাবে এটা কাজ করে।
প্রথমে এগুলো কালেকশন করার জন্য আমি ইনসুলেশনগুলো ইনসুলেশনগুলো ছোটানো শেষ। এখন যে কালো তারগুলো ছিল সবগুলো আমি একত্র করতেছি। কালো তার সবগুলো এক জায়গায় জুড়ে দিতে হবে। ফ্যানের তারটাও আমি জুড়ে দিয়ে দেবো। ফ্যানের তারটা চিহ্ন দেওয়ার জন্য আমি একটা গেরা দিয়ে রাখবো, কারণ একই তার এখানে সব গেরা দিয়ে রাখলাম যেটা সেটা ফ্যানের। আর সব কালো তারগুলো আমি একসাথে জয়েন দিতেছি। একসাথে মুচড়িয়ে আমি যে মেন যে কালো তারটা আমি রেখেছিলাম সেটার সাথে জুড়ো দিয়ে দেবো। জুড়ো দেওয়ার জন্য সুন্দরভাবে আমি টাইট করে দিতেছি। টাইট করে প্লাস দিয়ে একটু টাইট করে নিতেছি। এটা মুচড়ানো শেষ হলে আমি কস্টিপ করে নেব। কস্টিপ করার জন্য আমি কস্টিপটা নিলাম। এখন সুন্দরভাবে কস্টিপ করে দেব যাতে করে কোনো ধরনের তামা না দেখা যায়, কোনো শর্ট সার্কিট না হয়। এর জন্য সুন্দরভাবে কস্টিপ করতে হবে। কস্টিপ করা শেষ। এখন যে বাতির যে তিনটা পয়েন্ট এবং ফ্যানের যে পয়েন্টটা আছে সেটা জুড়ে দেবো। প্রথমে আমি যে গিরা দেওয়া তারটা ছিল সেটারে নির্বাচন করে ফ্যানের জন্য ফ্যানের যে regulator একটা প্রান্ত রয়েছে সেটাই জুড়ে দিতেছি। জুড়ো দিয়ে দিলাম। জুড়ো দিয়ে আমি এটাকে সুন্দরভাবে কস্টিপ করে নেব যাতে করে কোনো ধরনের লিকেজ না থাকে। এরপর পরবর্তীতে আমি যে সুইচের যে বাতির পয়েন্টগুলো আছে প্রথমে আমি একটা সুইচের দিলাম, দিয়ে সুন্দরভাবে টাইট করে নেব। তারপরে আরেকটা আমি সুইচের উপর প্রান্তে দিতেছি, এগুলো সুইচের উপর প্রান্তে দিয়ে সুন্দরভাবে টাইট করে নেব যাতে করে লুজ কালেকশন না করে। এখানে লুজ কালেকশন করলে অনেক ধরনের সমস্যা হয়, ফায়ার করে এগুলো নষ্ট হয়ে যায় সুইচগুলো। তাই এখানে সুন্দরভাবে একটু টাইট করে দিলে এগুলো অনেক বছর চালানো যায়। তাই সুন্দরভাবে এই কালেকশনগুলো করব। কালেকশনগুলো করা শেষ। এখন যে ফেস এবং নিউট্রাল যে মেন লাইন দুটো ইলেকট্রনিক পাওয়ার দেওয়ার জন্য লাগবে সে দুটো আমি বাই করব। সে দুটো বার করার জন্য আমি দুটো তার নিলাম, একটা লাল একটা কালো। লাল তারটা ফেস এবং কালো তারটা নিউট্রাল। লাল তারটা আমি প্রথমেই যে কালেকশনের নিচ প্রান্ত দেওয়া লাল তারের কালেকশন ছিল সে জায়গায় আমি দিয়ে সুন্দরভাবে জুড়ো দিয়ে দিয়ে দিছি।
একটু সুন্দরভাবে জুড়ে দিতে হবে অবশ্যই, যাতে করে কোনো ধরনের লুজ কালেকশন না করে। ফেস তারের কালেকশনটা শেষ। এখন আমি যে নিউট্রাল তারের কালেকশনটা ছিল সেখানে আমি নিউট্রাল তারের কালেকশনটা দিতেছি। নিউট্রাল তারটা দিয়ে সূর্য নিউট্রাল তারটা আমি দিয়ে তারপর সুন্দরভাবে এখানে টাইট করে নেব, যাতে করে লুজ কালেকশন না করে। আলহামদুলিল্লাহ পুরো কালেকশনটা শেষ, ফেস নিউট্রাল তারটাও বের করা শেষ। এখন আমি এটা ভোটের ভোর্ডের মধ্যে দিয়ে বের করব। বের করার জন্য আমি এই যে যে ফাঁকাটা ছিল সেখান দিয়ে বের করলাম। বের করে এখানে এটারে নাটগুলো লাগিয়ে দেব। নাটগুলো লাগিয়ে লাগানোর জন্য নাটগুলো নিয়ে টেস্টার দিয়ে নাটগুলো লাগিয়ে নিতেছি। নাটগুলো লাগানো শেষ। এখন আমি যে হোল্ডার তিনটা আছে, তিনটা হোল্ডারে তিনটা বাতি লাগিয়ে নেব চেক করার জন্য ইলেকট্রনিক পাওয়ার দিয়ে। আমি এক এক করে হোল্ডারে বাতিগুলো লাগাই নিতেছি। হোল্ডারের বাতিগুলো লাগানোর সময় একটু খেয়াল করে রাখবে, একটা হোল্ডার লাগানোর সময় যে হোল্ডারে ঘাটগুলো থাকে, ঘাটে ঘাটে হোল্ডার লাইটগুলো মিলিয়ে তারপরে একটু জাতা দিয়ে ঘুলা দিয়ে দিলে সুন্দরভাবে হোল্ডার সাথে লাইটগুলো লেগে যায়। ইলেকট্রনিক পাওয়ার দেওয়ার জন্য আমি তার ইনসুলেশন ছুটিয়ে নিলাম। ইনসুলেশন ছুটানো শেষ করে আমি এখন একটু মুছিয়ে দিলাম। এখানে সকেটের মধ্যে আমি পাওয়ারটা দিব। তাই আমি পাওয়ারটা দেওয়ার জন্য সুইচটা দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথে আমার সকল লাইটগুলো জ্বলে উঠছে, কারণ সুইচগুলো দেওয়া ছিল তাই। একটা একটা করে জ্বলিয়ে দেখলাম যে হ্যাঁ, আমার কাজটা ঠিক আছে, এবং সকেটে পাওয়ার আসছে নাকি সেটাও দেখে নিলাম টেস্টার দিয়ে। আলহামদুলিল্লাহ কাজটা ডান, সম্পূর্ণ কমপ্লিট। অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আইডিটা সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানান। ধন্যবাদ।